আসছে ভানুপ্রিয়া ভূতের হোটেল, হরর আর কমেডির মজাদার গল্প নিয়ে। বাংলা সিনেমা প্রেমীদের জন্য আবারও আসছে এক নতুন অভিজ্ঞতা, একসাথে ভয় আর হাসির অন্যান্য মিশ্রণ দিয়ে ভানুপ্রিয়া ভূতের হোটেল। নাম শুনেই বোঝা যাচ্ছে এটি কোনো সাধারণ ভূতের গল্প নয়, বরং এই ছবির মধ্যে লুকিয়ে আছে রহস্য আর প্রচুর হাসির উপাদান। গল্পটি হবে একটি পুরনো হোটেলকে ঘিরে। সেইখানে কিছু অসাধারণ ঘটনা ঘটতে শুরু করে। সেই হোটেলে এসে জড়ো হয় কিছু চরিত্র, যাদের প্রত্যেকের পেছনে লুকিয়ে আছে আলাদা রহস্য। আর হ্যাঁ, সেইখানে উপস্থিত এক ভূত, যার আচরণ কিন্তু একটু অদ্ভুত ও মজাদার। অভিনয়ে থাকছেন মিমি চক্রবর্তী, সোহম মজুমদার, বনি সেনগুপ্ত, স্বস্তিকা দত্ত। চলচ্চিত্রটি খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে। এর ফার্স্ট লুক ও প্রোমো। বাংলা চলচ্চিত্র জগতে একটু অন্যরকম কিছু দেখতে চাইলে ভানুপ্রিয়া ভূতের হোটেল হতে পারে আপনার পরবর্তী পছন্দ। ভূতের গল্প হলেও এটি ভয়ের সঙ্গে সঙ্গে আপনাকেও হাসাবেও। দর্শকদের জন্য এটা হতে চলেছে এক মজাদার অভিজ্ঞতা। তাহলে আপনি কতটা এক্সাইটেড এই নতুন ধরনের সিনেমা দেখতে? কমেন্টে জানাতে ভুলবেন না।